সার্জিস আলম ভাই, হাসনাত ভাই, আরও যারা উপদেষ্টা আছে, আসিফ মাহমুদ, তারা রিক্সায় চলাফেরা করে। তারা এখন প্রাইভেট কার, হাইএক্স, এটা সেটা, কি বিলাসিতা। আমাদের কথা তারা চিন্তাই করে না। সমন্বয়কের কাজ আমাদের নিয়ে, তারা সমন্বয়ক হয়েছে কাদের জন্য? আমাদের জন্য, আমাদের রক্তের বিনিময়, আমার শহীদ ভাইদের রক্তের বিনিময়, আমার আহত ভাইদের রক্তের বিনিময়। আগে তাদের ফয়সালা হবে, তারপরে নতুন রাজনৈতিক দল গঠন হবে। এটাই আমাদের শেষ কথা। না, তার আগে কোনো রাজনৈতিক দল গঠন হবে না। তারা তাদের, আমাদের দিয়ে, তারা তাদের, আমাদের এই যে আমাদের শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে এত এত টাকা বরাদ্দ হলো, আরও বিভিন্ন ফান্ডে টাকা জমা হলো আমাদের জন্য, কই আমরা তো সেই টাকা পেলাম না। আমাদের টাকাগুলা কোথায় গেল? আমাদের টাকাগুলা দিয়ে তারা এখন নতুন নতুন রাজনৈতিক দল গঠন করতেছে। আপনারাই বলেন, আজকে জাতির কাছে আমার প্রশ্ন, আমরা এখানে কেন এভাবে আমরা আমাদের দাবি নিয়ে থাকবো, লাঞ্ছিত বঞ্চিত হব? আমরা কি ভাই এই জন্য রক্ত দিয়েছি দেশের জন্য? আমরা তো এই জন্য রক্ত দেইনি। তারা আমাদের প্রতি যদি খেয়ালই রাখতো তাহলে আমাদের এই অবস্থা কেন? আমার ক্যাটাগরি সি দেওয়া হয়েছে কেন? এই অবস্থা যারা আছে, যাদের অঙ্গহানি হয়েছে, তাদের ক্যাটাগরি এ থাকা উচিত, তারা সরকারি চাকরি পাইবে। এখনো যাদের মামা, চাচা, খালু, দাদা যাদের ক্ষমতা আছে তারা ঠিকই সরকারি চাকরি পেয়ে গেছে। আমার মতো আরও যারা সাধারণ পাবলিক আছে তারা ভুগছে এই টাটকা রোদের মধ্যে। এই দেখেন, সকাল থেকে আমাদের ওষুধ পানি, খাওয়া দাওয়া নাওয়া কোনো কিছু নাই, নামাজ কালাম কোনো কিছু নাই। তাদের যে একটা হটলাইন আছে, হটলাইন নাম্বার 166 সম্ভবত, ওই হটলাইনে ফোন দিলে কেউ ফোন ধরে না, আরো উল্টাপাল্টা কথা, ঘন্টার পর ঘন্টা ফোন দিই ভাই, কেউ ফোন ধরে না। শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে একটা হটলাইন দেওয়া, একটা হটলাইন নাম্বার আছে। ওনাদের কারো পার্সোনাল নাম্বার চাইলে তারা আমাদের নাম্বার দেয় না, তারা দেখায় দেয় ওই যে হটলাইন নাম্বারটা দেখেন, হটলাইন নাম্বারটা নিয়ে যান, আপনার যে কোনো সমস্যা ওখানে যোগাযোগ করবেন। আমরা তাদেরকে হাজার চেষ্টা করেও সে হটলাইনে পাই না। আমাদের দাবি, আমাদেরকে এখনও হুমকি ধামকি দেওয়া হয়। আমরা তো এই জন্য স্বাধীন করি নাই দেশ, আমরা এখন দেশে বোঝা হয়ে গেছি। আমরা দেশ স্বাধীন কইরা আমাদের রক্তের মাধ্যমে, আমাদের ঘামের মাধ্যমে, আমাদের এই শহীদ ভাইদের, এই আহত ভাইদের রক্তের বিনিময় যারা চেয়ারে বসছে তারা এখন আমাদেরকে বোঝা মনে করে। ভাই, আমাদের দিকে আগে নজর দিতে হবে। আগে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের দিকে আগে নজর দিতে হবে। তারা শুধু ওই যে চক্ষু হাসপাতাল, ওই যে পিজি হাসপাতাল, ওই যে নিউটন, ওই যে ইয়া কি শাহবাগ নাকি সাভার, সিআরপি, এগুলাতে তারা যায়। আর কি হাসপাতাল নাই?
সার্জিসে যারা বাসায় গেছে তাদের কি কোনো খবর নিবে না তারা? তারা মিটফোর্ড হাসপাতালে শুধুমাত্র সার্জিস আলম একদিন গেছে, তাছাড়া আর কোনো সমন্বয়ক আর কেউ যায় নাই। সমন্বয়ক কোনো কিছুই করে নাই, শুধু সার্জিস আলম গিয়ে আমাকে, আমি যখন চারতলায় ছিলাম, আমাকে শুধু চারতলা থেকে শুধু আটতলায় উঠাই দিছে, তাছাড়া আর কোনো সহযোগিতা কোনো কিছু তারা করে নাই। আমি যখন চারতলায় মিটফোর্ড হাসপাতালে সেই গরমের মধ্যে যখন মিটফোর্ড হাসপাতালে শুয়ে রয়েছি, আমার এই মাঝখানে আমার এই জায়গায় ইনফেকশন হয়ে গেছে। ইনফেকশন হয়ে যাওয়ার পর এই দেখেন কি ভয়ঙ্কর সিলি দেওয়া হয়েছে। এর আগে আমার এখানে পিন দেওয়া ছিল, পিন। আমরা যে স্টেবিলাইজার ব্যবহার করি সেখানে যেরকম পিন থাকে, আমার এই সিলির জায়গায় সেম পিন ব্যবহার করা হয়েছে। তারপর চারতলা যখন আমার এখানে ইনফেকশন হয়ে যায়, তখন সার্জিস আলম এসে আমাকে আটতলায় উঠিয়ে দিয়ে যায়। তারপর থেকে আমাদের আর কোনো যোগাযোগই করা হয়নি। তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে স্যার, আপনি দেখেন, আমরা যতটুকু জানি, আমরা যখন হাসপাতালে ছিলাম, যখন আপনার কাছে এই দেশটা এসেছে, তখনই আমার আল্লাহ তাআলার কোরআনের কথাটা মনে পড়ে গেছে। আল্লাহ তাআলা ওই যে কোরআনে বলছে, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আল্লাহ তাআলা আপনাকে ইজ্জত দিয়েছে, ইজ্জত নিতেও সময় লাগবে না। শেখ হাসিনা যখন বলছিল ডক্টর ইউনূসকে ওই পদ্মা সেতু থেকে টুক করে ফালিয়ে দিব, আমার আল্লাহ তাআলা এই অপমান সহ্য করে নাই। আল্লাহ তাআলা সহ্য না করে অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা এর আয়াতের অর্থ দিয়ে ডক্টর ইউনূস স্যারকে আমাদের রক্তের বিনিময় আজকে সেই চেয়ারে বসিয়ে দিয়েছে কে? তার বিনিময়ে কিন্তু সে বয় নাই, আমাদের রক্তের বিনিময়ে বইছে। ডক্টর ইউনূস স্যারকে এই একটা কথাই বলতে চাই যে স্যার, আপনি আমাদের দিকে একটু সুদৃষ্টি দেখবেন, আপনি আমাদের দিকে নজর দিবেন। আপনি দেখেন আমাদের এই অবস্থায় আমাদের, শুধু আমি না, আমার মতো আরো অনেক আহত নিহত ভাই আছে যাদেরকে সি ক্যাটাগরি দেওয়া হয়েছে।
আচ্ছা, এ ক্যাটাগরিতে আপনি কি সুবিধা পাবেন আর সি ক্যাটাগরিতে এখন কি সুবিধা?
আমাদের এখন পর্যন্ত এ ক্যাটাগরিতে কি সুবিধা, বি ক্যাটাগরিতে কি সুবিধা, সি ক্যাটাগরিতে কি সুবিধা, আমার যে ক্যাটাগরি হয়েছে এটাই আমরা জানতাম না। ক্যাটাগরি যে হয়েছে এটাই আমরা জানতাম না। কালকে সিভিল সার্জন অফিসে যখন যাই তখন গিয়ে আমি আমার প্রমাণ নিয়ে আসি।